আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রিমিয়াম সেগমেন্টের টি শার্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন বা যাদের সব শোরুম আছে বা আপনারা নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন, তো তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো দেখতে পারেন। আমাদের কাছে হিউজ ম্যান্সের কালেকশন আছে। আমরা জাস্ট হোলসেল দেন শিপমেন্টের কাজটা করে থাকি। দেশে এবং দেশের বাইরে আমরা হিউজ প্রোডাক্ট কিন্তু সেল করে থাকি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্টের এমব্রয়ডারি ওয়ার্কটা খুবই চমৎকার এবং আমাদের এই প্রোডাক্টগুলো এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করে কিন্তু প্রোডাক্ট তৈরি করা হয়েছে। তো এটা 180 GSM, দেন এটা প্রত্যেকটি নেকে কিন্তু রিব ম্যাচিং করা আছে, নিটিং টাইং করা প্রোডাক্ট। দেন এই ব্র্যান্ডের আরও একটি প্রোডাক্ট যে আরমানি, হ্যাঁ, তো খুবই চমৎকার প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একবার প্রিমিয়াম সেগমেন্টে। দেন যদি লুইস ভিটনের একটা প্রোডাক্ট দেখায়, তো ওয়াও, খুবই চমৎকার। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে আরি এমব্রয়ডারি, এটা খুবই আনকমন একটি প্রোডাক্ট। দেন যদি ফেন্ডি দেখাই, হ্যাঁ, ফেন্ডির ভিতরে আমাদের কাছে তিনটা কালার ছিল, এখন সামহাও দুইটা কালার এখন অ্যাভেলেবেল আছে। ফেন্ডি এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার একটি ফেন্ডি। দেন হচ্ছে এই যে ফেন্ডি আরও একটি কালার, হ্যাঁ, তো এরকম huge high density embroidery work করা প্রচুর প্রচুর আমাদের কাছে প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল থাকে। দেন এক্সপোর্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে। তো যারা হোলসেলে নেবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের কিন্তু আরও অনেক অনেক টি শার্টের কালেকশন আছে, যেমন এই যে এদিকে দেখুন, এই যে প্রাডা, হ্যাঁ, প্রাডার ভিতরে আরও চমৎকার একটি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। দেন এই যে চায়না ফেব্রিকের ভিতরে আরও চমৎকার একটি প্রোডাক্ট, হ্যাঁ, এই যে আরও চমৎকার চমৎকার অনেক প্রোডাক্ট। দেন সলিডের ভিতরে কিন্তু হিউজ প্রোডাক্টের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, এই যে ড্রপ শোল্ডার টি শার্টের কালেকশন, হিউজ প্রোডাক্ট আমাদের কোয়ান্টিটি স্টকে থাকে। <clears throat> যারা অর্ডার করতে চাচ্ছেন, যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন, কোনো পরামর্শ বা যে কোনো প্রোডাক্টের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Dhaka Uttara sector 10, Ranavola 6 number road, house number 17। তো ধন্যবাদ সবাইকে, আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।